বাচ্চা মতন মেয়েটা দেখতে পাচ্ছ, সারাদিন খুব বদমাইশি করে, সারাদিন খুব বদমাইশি করে।
হুম।
দেখো এখন ঘুমের সময় ঘুমাচ্ছে না, এখন তার তার কি বাঁদরামো বুঝতে পারছি না। কি হয়েছে? হ্যাঁ, কি বলছো? এই শোনো, শোনু রে, কি হয়েছে? কি হয়েছে কি তোর? এই দেখ, এদিকে তাকা, এদিকে তাকা, এদিকে তাকা, এদিকে তাকা, এদিকে আয়, এদিকে এসো।
হ্যাঁ,
এই শোনো,
নাই।
এখন এখন দেখা যাচ্ছে ছোট মেয়েটাকে এখন মেকআপ ফেকআপ করাতে করাতে বসাচ্ছে।
এই নাই, এই নে, এই নে দেখ,
ছোট মেয়েটা এখন মেকআপ ফেকআপ করতে বসবে, ছোট বাচ্চা মতন মেয়ে।
দৌড় তো
এ দেখো তার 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 বিভিন্ন রকম কাণ্ড।
যা।
সে সে মেকআপ করবে না, পাউডার মাখবে না, সে প্যান্ট পরবে না, জামা পরবে না, তাকে সব সময় ধরে রাখো, তাকে বলো প্যান্ট পরতে হবে, কখনো জামা পরতে হবে, তার ছোটাছুটি সব সময়। সবাই দেখতে পাচ্ছ, দেখো দেখো, এই হচ্ছে সেই বদমাইশ মেয়ে। সে এখন ছেলেদের জামা প্যান্ট পরেছে, কিন্তু মেয়ে, কিন্তু ছোট মেয়ে, কিন্তু তোমরা সবাই দেখতে পাচ্ছ ছোট মতন মেয়ে, ছোট মেয়ে দেখা যাচ্ছে।
হুম,
দেখো দেখো, তার এখন বেবি জনসন ক্রিম এখন দিচ্ছে,
বুড়ো আসর।
পাউডার পাউডার দিচ্ছে, আবার কাজলও দিয়ে দেবে। দেখো দেখো সবাই দেখো, কত কিছু যত্ন করছে তার মা তার জন্যে, কিন্তু সে মেয়ে তার যত্নের কোনো কিছুই বুঝতে পারছে না।
এনে
সে ভাবছে তাকে অযত্ন করে রাখছে। দেখো দেখো দেখো, সবাই দেখো, সবাই দেখো তাকে,
ওই সাইদা কি বলো,
সবাই দেখো
সাইদা ঠিক আছে?
সোনা মাম্মাটাকে কেমন লাগছে দেখো। কাজল তো পরাতে হবে না, নজর লাগবে, তাই জন্যে কাজল পরিয়ে দিচ্ছে ওর মা।
কাই কাই করতে না তোরা তো। এ ভাত খাবি?
এবার দেখো তার ভাত খাওয়ার সময় হয়ে গেছে, এখন সে ভাত খাবে। সবাই দেখতে পাচ্ছ তোমরা? তাকে কাজল পরাতে গেলে, খাওয়াতে গেলে তাকে সব সময় এক্সট্রা এক্সট্রা করে চিন্তা ভাবনা করে ও তাকে খাওয়াতে হবে, কারণ সে খাবে না, বদমাইশি করবে।
যা।
সবাই দেখছো তোমরা, দেখো দেখো।
এই যে তার এই বদমাইশ মেয়েটা, এই যে এই বদমাইশ মেয়েটা দেখতে পাচ্ছ? এই বদমাইশ মেয়েটার কথা বলছি।
এই টাকা, ওই টাকা।
এই দেখো, এই দেখো, তাকাও তাকাও, এই দেখো তাকাও।
আরে দেই, এনে চুলটা কেটে।
এবার তার সুন্দর করে মাথা আঁচড়ে দেওয়া হচ্ছে। সে এখন মাথা আঁচড়াবে। দেখা যাচ্ছে সবাই দেখতে পাচ্ছ? দেখো, হুম, সে এখন ছেলে বর্তমানে, কিন্তু মেয়ে। হুম, দেখে নাও তার মাকে।